ইতালির রোমে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হকের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ ইতালি শাখার নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন ইতালির প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনিরের তথ্যচিত্রে। বৃহস্পতিবার বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ ইতালি শাখার সভাপতি এইচ এম ফারদিন ইয়ামিন এবং সাধারণ সম্পাদক জনি আলম জনির নেতৃত্বে রাষ্ট্রদূতের সাথে প্রবাসীদের নানা সমস্যা এবং সমাধান নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রোমান জান্না, ইতালি শাখার উপদেষ্টা রুহুল আমিন তালুকদার, সহসভাপতি ইউসুফ চোকদার, যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল আমিন, দূতাবাসের কাউন্সিলর রিয়াদ আহমেদ, প্রথম সচিব আসিফ আনাম সিদ্দিকী, সাইফুল ইসলাম সহ আরও অনেকে। আলোচনায় ইতালি প্রবাসী অধিকার পরিষদ নেতাকর্মীরা দশ দফা দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করেন। দাবিগুলোর মধ্যে প্রবাস থেকে ভোটাধিকার, দূতাবাসের পাসপোর্ট আবেদনের ওয়েবসাইট সবসময় উন্মুক্ত রাখা, প্রবাসীদের পরিবারের সদস্যদের নিরাপত্তা ব্যবস্থা প্রদান, প্রবাসীদের মৃতদেহ বিনা খরচে প্রেরণ, রেমিটেন্স যোদ্ধাদের পেনশন ব্যবস্থা, বিমানবন্দরে হয়রানি বন্ধ, জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট সংশোধন করা সহ নানা দাবি তুলে ধরেন প্রবাসী। জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট সংশোধন করা সহ নানা দাবি তুলে ধরেন প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দ। রাষ্ট্রদূত রফিকুল হক বলেন, আপনাদের দাবিগুলো ঢাকায় প্রেরণ করব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের নিয়ে যথেষ্ট আন্তরিক। ইতিমধ্যে বিমানবন্দর লাউঞ্জ বানানো হয়েছে। দূতাবাস সব সময় প্রবাসী বান্ধব। ইতালির উল্লেখযোগ্য শহরগুলোতে পর্যায়ক্রমে কনস্যুলার সার্ভিস দেওয়া হবে। প্রবাসীর মরদেহ যাতে বিনা খরচে বিমান বাংলাদেশ নেয় সে ব্যাপারে কথা বলবো।
আশাবাদী। উনি আমাদের যে দাবিগুলি ছিলেন, আমরা দশ দফা দাবি ওনার কাছে পেশ করেছি। সব কিছু মিলে আমরা প্রবাসী অধিকারের যে দাবিগুলি থাকে, এখানে আমাদের যে কাগজপত্রের যে সমস্যা, আইনগত সমস্যা এবং এখানে বাংলাদেশের ভিসা প্রসেসিং নিয়ে যে সমস্যাগুলি হচ্ছে, ইমিগ্রেশন সেক্টর নিয়ে আলোচনা হচ্ছে, এই নিয়ে আমরা স্যারের সাথে কথা বললাম। উনি আমাদের সুন্দর সময় দিয়েছেন এবং সার্বিক সহযোগিতা করবেন।
যারা আছে আছে এনারা পাসপোর্ট রিনিউ করতে গেলে যেন অল্প সময়ের মধ্যে সর্বোচ্চ এক মাসের ভিতরে পাসপোর্ট দিয়ে দেয়, এই দাবি রাখে আমাদের ইতালি প্রবাসী অধিকার পরিষদের।
নিরাপত্তা সহযোগিতা এবং বাংলাদেশে প্রবাসীদের যে পরিবার আছে পরিবারদের নিরাপত্তা এবং সকল বিষয় প্রবাসীদের সহযোগিতা করার জন্য।
গণতান্ত্রিক উত্তরণের পথে আমাদের যে অগ্রযাত্রা, রাষ্ট্রদূত সাহেবকে আমি সেটাই বলেছি যে ইতালিতে যেন সেই গণতান্ত্রিক অগ্রযাত্রার সাথে বিভিন্ন ধরনের সাংগঠনিক কাজকর্মে বৈষম্যহীনভাবে যেন আমরা সাংগঠনিক কর্মকাণ্ড এখানে পরিচালনা করতে পারি এবং সেই সাথে দূতাবাস সহ এবং জনসাধারণ প্রবাসী সাধারণ প্রবাসীদের যে সমস্যাগুলো আছে সেক্ষেত্রে একত্রে কাজ করার যে সুযোগ আছে সেই মেসেজটা আসলে আমি প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে এবং জনাব ভিপি নুরুল হক আমাদের প্রধান উপদেষ্টা ওনার পক্ষ থেকে আমি রাষ্ট্রদূত সাহেবকে পৌঁছে দিচ্ছি। ধন্যবাদ।
স্টেটে, ইতালির একুশটা স্টেটের মধ্যে কিভাবে কনসুলেট সেবাটা আরো দ্রুতবান করা যায় এবং প্রবাসী যেন একটা ফোন কলের মাধ্যমে প্রবাসীদের পেশা, প্রবাসীদের তথ্য নিশ্চিত করতে পারে, সেই ব্যাপারে আমাদের মহামান্য রাষ্ট্রদূতের কাছে আমরা আবেদন।